হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের ছোট্ট ঘন্টু চুলের যত্ন কিভাবে আমরা নিই। তো প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে, ও জামা কাপড় খুলতে চায় না, ওকে কীরকম জোর করে ধরে বেঁধে খোলাতে হয়। যা হোক আজকে ভালোভাবেই খুলে নিয়েছে। আর আমি ছোট থেকেই ওর মাথাতে ইউজ করি, মাথার চুলে হিমালয়া বেবি হেয়ার অয়েল, আর বডিতে মাখাই হিমালয়ার বেবি ম্যাসেজ অয়েল। ঘন্টুর বেশিরভাগ টাইমই চুলটা বাঁধা থাকে, কারণ চুলটা যাতে চোখে না পড়ে। ক্লিপও দিয়ে রাখি, কিন্তু বেশিরভাগই বাঁধা থাকে। যাই হোক এখন বাঁধা ছিল, ওর ঠাম্মি চুলটা খুলে দিচ্ছে, কারণ এখন তেল মাখানো হবে তো। এই যে ওর ঠাম্মি মাথায় একটু তেল ম্যাসেজ করে দিচ্ছে। ওকে স্নান করানোর 10 মিনিট আগে তেলটা মাখিয়ে একটু রাখি আমি। দেখো কতটা পাজি হয়েছে, ও বসে তেল মাখবে না, ছুটে ছুটে তেল মাখবে। হ্যাঁ একটু তোমাদের বলে নিই, ঘন্টুর খুব সর্দি হয়েছে, সেই জন্য ওকে ওই তেলটা দিচ্ছি না, ওকে এখন সর্ষের তেল। ঠিক আছে। কি বিরক্তকর তেল মাখতে বাবা। তো এবার ঘন্টু স্নান হয়ে গেছে, হয়ে গিয়ে যে ও চুল মোছাচ্ছি। চুলটা মোছানোর পর আমি ওকে একটু রোদ্দুরে নিয়ে যাই, আমাদের গেটের বাইরে রোদ আসে, ওখানে নিয়ে যাই চুলটা একটু শোকাতে। ওই 2-3 মিনিট থাকার পর আবার চলে আসি। দেখো ও মুছবে না, দাঁতে করে তালটা কাটছে, কি বলবো, ছেলে খুব দুষ্টু হয়ে গেছে। তো যাই হোক, আর একটু একটু ভিজে আছে, তো এইভাবেই আমি ওর চুলটা শুকিয়ে নিই, তারপর রোদ্দুরে যাই যেরকম যাবো। এবার একটু ক্রিমটা মাখিয়ে নেবো। তবে আজকে রোদ্দুরে যাব না, কারণ আজকে গরম আছে ভালো রকম।
ওর হাতে একটু ক্রিমটা দিয়ে দিলাম যাতে ও চুপ করে বসে থাকে, আর আমার এদিকে ওর চুলটা ঠিক করতে বেশি সুবিধা হবে, মানে আঁচড়ে দিতে বা মোছাতে বেশি সুবিধা হবে, সেই জন্য ওর হাতে এই ক্রিমটা দিলাম। তো দেখো ওটা নিয়ে বেশ ব্যস্ত আছে, আর আমি এদিকে ওর চুলটা সুন্দরভাবে আঁচড়ে দিচ্ছি। আর আমি এইভাবে আঁচড়াচ্ছি তার কারণ চুলটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওর চুলটা একদম শুকিয়ে গেছে, আর দেখতে পাচ্ছ আমার হাতে ক্লিপ আছে, এই ক্লিপটা আমি ওর চুলে এখন দিয়ে দেবো। আমি কিন্তু স্নান করার পর চুলটা বাঁধি না, আমি স্নান করার পর ওর চুলে ক্লিপটাই দিয়ে দিই, কারণ সবসময় বেঁধে রাখাটাও আবার ঠিক না। এবার ওকে আমি টিপ পরাবো। এই যে আমি হাতে করে টিপ পরালে ঠিক গোল হয় না, সেই জন্য আমি ওই বার্ডসটা নিয়ে নিই, ওই হতে করেই আমি টিপ পরাই। আর আমি মুখে কথা বলছি, কি বলছি জানো, আমি ওকে বলি যে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। ও এটা শোনে চুপচাপ, আর আমি সেই সময় ওকে টিপটা পরিয়ে দিই। এখন দেখলে মনেই হবে না যে এত সুন্দর মানে ভদ্রভাবে ও টিপ পরছে, কিন্তু ও মোটেই ও এইভাবে পরে না। এই যে দেখো ও কী করে, দেখো টিপ পরতে পরতে কান্না কাটি সব কিছু করে ফেলে একসাথে। ওই যে আমাকে জোর করেই রীতিমতো ওকে টিপটা পরাতে হয়।
তো স্নান করার পর ও খেলে বা কখন কোনো দিন ওর ঠাম্মার সাথে একটু বেড়াতে যায়, বাইরেটা বেরিয়ে আসে।
কই গো দেখি, এইদিকে তাকাও।
তো আজকে খেলছে। আর ওর খেলনার জিনিসগুলো দেখো, আমাদের রান্নাবাটি যা সমস্ত জিনিস, হাতা, খুন্তি, তারপর রুটি সেঁকনা, রুটি সেঁকার তাওয়া, এই সমস্ত নিয়ে ও খেলে। আর ওগুলো না দিলে প্রচণ্ড কান্নাকাটি করে। আর এখানে একটা জিনিস ক্যামেরা বন্দি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ও একটা চোখের কায়দা কায়দা করে, তো চলো সেটা একটু তুলে ধরেছি তোমাদের কাছে। দেখো, ওই দেখো ঘন্টু এখন খেলায় খুব ব্যস্ত হয়ে পড়েছে। দেখো এই যে খুব খেলছে। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। আর এখন বিকেল হয়ে গেছে, বিকেল 5:30 5:45 বাজে এর সময়। তো উঠে পড়েছে, ওকে আমি এখন চুলটা বেঁধে দিচ্ছি। দেখো এই সময় প্রত্যেকদিন বিকেলবেলা আমি ওর চুলটা বেঁধে দিই। তো ওকে কিভাবে চুল বাঁধি দু তিনটে পদ্ধতি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একেবারে সব চুলগুলো নিই না, কিছুটা চুল নিয়ে প্রথম দিকে মানে সামনের দিকে কিছুটা চুল নিয়ে আর চুলটা মুড়ে দিই। এই যে এখন আমি সেটাই করছি। দেখো, আর এই কালো গার্ডারগুলো না খুব সুন্দর। একটা প্যাকেটে এটা কিনেছিলাম 30 টাকা দিয়ে, অনেকগুলো থাকে গার্ডার, খুব ইজি মানে নরম গার্ডারটা। এতে কি হয় ওর মাথাতে একদমই লাগে না। তো চলো আর একটা পদ্ধতিতে চুল বাঁধি, বেশিরভাগ এই দুটো পদ্ধতিতে বেঁধে থাকি। প্রথমে যেটা দেখালাম আর এই যে যেটা দেখাচ্ছি, সব চুলগুলো ওর ধরা যায়, সব চুলগুলো নিয়ে যে একটা ঝুঁটি বেঁধে দিই পেছন দিকে। কোনো কোনো দিন আমি স্নান করানোর সময়ও এটা বেঁধে স্নান করাই ওকে। দেখো কমপ্লিট রিকের চুল। তো কেমন লাগলো বন্ধুরা রিকের চুলটা সবাই শেয়ার করে জানিও।